হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে এসলাম আমাদের এই ভিটায় ঘুরতে। সো ভিটায় আমি একটা জিনিস দেখাতে চেয়েছিলাম যেটা আগে কখনো দেখানো হয়নি, সেটা হচ্ছে এটা হচ্ছে আমাদের স্যালো মেশিন। এবং এই স্যালো মেশিনের মাধ্যমে তো জানেন যে গ্রামে এক জায়গায় থেকে অন্য জায়গায় অর্থাৎ অন্য জমিতে পানি দেওয়ার ক্ষেত্রে এই স্যালো মেশিন ব্যবহার করা হয়। এবং তার ভিতরে একটু দেখাই, এই যে স্যালো মেশিনের এখানে একজন থাকে, তার সাথে আপনাদের পরিচয় করে দিচ্ছি একটু পর। আর এটা হচ্ছে মেশিন, টিউবওয়েলের মাধ্যমে এটা পাম্পিং করার মাধ্যমে এটা কাজটা করা হয়। যাই হোক, ওটা তো আমি তো করি না, তো খুব ভালোভাবে বলতে পারবো না। তো আর এই যে পানি উঠতেছে, এই পানিটা চলে যায় অন্য একটা জমিতে। এভাবেই পুরো এই যে এলাকাটা যে আছে, যত জমি আছে সব জায়গায় এই স্যালো মেশিন পানি সরবরাহ করে। এবং এই যে আমার সাথে যিনি এখানে কাজ করতেছেন, এই যে ইনি, উনি এখানকার স্যালো মেশিনের সার্বিক সবকিছু দেখাশোনা করে। কেমন আছেন? কাজ বাজ কেমন চলতেছে? রাত্রে কি জিন টিন ধরে না, ভূত আসে না? হ্যাঁ হ্যাঁ। তো উনি হচ্ছে আমাদের ভাই ভাই, এবং ওনার সাথে অনেক অনেক মজা করি। এবং উনি অনেক, ওনার যথেষ্ট বয়স হয়েছে, তারপরে উনি কিন্তু মানে মজা টজা করতে একটা রসবোধ তার মধ্যে এখনো কাজ করে। তো তিনি এখানে কাজ করতেছে। আর সকাল সকাল এখন জমিতে সকল কৃষক মানুষ আসে, তারা কাজ টাজ করে। সকাল থেকে তাদের কাজ শুরু হয়ে যায় একদম সন্ধ্যা পর্যন্ত। তো আমি এখানে আসলাম মূলত একটু ঘোরাঘুরির জন্য। আজকে আমি চলে যাব, এর জন্য খুবই খুবই খারাপ লাগতেছে। তাই ভাবলাম যে এদিকে সকালে সচরাচর আসা হয় না, কারণ সকালে সচরাচর আমি যাই নদীতে ঘুরতে, বিভিন্ন এলাকায় খোঁজ খবর নিতে। তো আজকে ভাবলাম যে আজকে একটু অন্যভাবে সময়টা একটু পার করি, এই জন্য এই ভিটায় ঘুরতে আসলাম।
এই জায়গাটা হচ্ছে আমাদের গ্রামের শেষ সীমানা, অর্থাৎ এই অংশটুকুর পর বিভিন্ন জমি জমা ওই দিক সাইডে রয়েছে। এবং এখানকার কিছু মেমোরি শেয়ার করতে চাই। তো এগুলো যে ফাঁকা জায়গাগুলো দেখতেছেন, এগুলোতে আমরা ক্রিকেট খেলছি ছোটোবেলায়, ক্রিকেট ফুটবল এখানেও খেলছি, ওখানেও ছিল। এবং পেছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানেও আমরা খেলাধুলা করছি। তো এই জায়গাটা মোটামুটি অনেক ফাঁকা, শুধু গাছ গাছালি রয়েছে এবং পেছনের দিকে রয়েছে একদম জমি। আমার চারপাশে যে গাছগুলোকে দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো আম গাছ, অর্থাৎ এটা হচ্ছে আমাদের আমের বাগান। এবং পেছনে যে বাড়িটা রয়েছে, এটা হচ্ছে আমাদের বড় বাড়ি, অর্থাৎ এটাকে বলা হয় বাগান বাড়ি। এই ছোটবেলায় এই মাঠে আমরা প্রচুর খেলাধুলা করতাম এবং এখান থেকে বল যখন ওই বাসায় যেত তখন বড় বড় অনেক খেলাখালি করতো। এখন অবশ্য খেলার কেউ নেই, মাঠটা সবসময় পড়ে থাকে এবং খুব মিস করি সেই দিনগুলোকে। এবং জায়গাটা অনেক অনেক ভালো লাগে। পেছনে তাল গাছ রয়েছে, পুকুর আছে এবং রয়েছে একটা এক গ্রাম থেকে অন্য গ্রামে যাওয়ার মেইন রাস্তা। আমার পিছে যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের পুকুর। এখানে প্রতি বছর মাছ ছেড়ে দেওয়া হয় এবং মাছগুলো যখন বড় হয় তখন সেখান থেকে তুলে আমরা প্রতি বছর নিজেদের আমিষের চাহিদা পূরণ করি, অর্থাৎ আমরা নিজেদের মাছ নিজেরাই খাই। এবং এই যে প্রাচীরটা দেখছেন, এটাকে বলা হয় 400 হাত প্রাচীর, because এটা আমাদের দাদার আমলের। আমার দাদারা ছিল চার ভাই এবং তারা যেহেতু জমিদার ছিল এবং সেহেতু এটা 400 হাত প্রাচীর ঘিরে তাদের বাসাটা ছিল এটাই।
এটা হচ্ছে আমাদের মহল্লার ওয়াক্ত মসজিদ। এখন একটু জীর্ণশীর্ণ অবস্থায় রয়েছে, বাট ইচ্ছা আছে এই মসজিদটাকে অনেক বড় করে এবং অনেক ভালো একটা মসজিদ গঠন করার। সবাই দোয়া করবেন। এই যে আমার পেছনে যে গেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের মন্ডল বাড়ির প্রাচীন গেট। অর্থাৎ আমাদের এই বাড়িটা যখন অনেক আগে বড় ছিল, অর্থাৎ 400 হাত প্রাচীর ছিল, তখন এই বাড়িতে ঢোকার একমাত্র গেট ছিল এটা। অনেক পুরাতন হয়ে গেছে এবং এটা অব্যবস্থাপনার মধ্যে পড়ে আছে, তবুও যতটুকু অংশ পড়ে আছে এটাই স্মৃতি। আমার পেছনে যে কুয়োটাকে দেখাচ্ছি, এটা হচ্ছে অনেক পুরনো, অর্থাৎ এটা আমাদের দাদার আমলের। আপনাদেরকে যেরকম 400 হাত প্রাচীর দেখালাম, যে গেটটা দেখালাম অনেক প্রাচীন, তার সাথে এই কুয়োর সম্পর্ক হচ্ছে সবগুলো, হ্যাঁ, ইন্দিরাটা, এটা হচ্ছে সব একই সময়ের এবং এগুলো রক্ষণাবেক্ষণের অভাবে এখন অনেক নষ্ট হয়ে যাওয়ার এবং এটা অব্যবহৃত অবস্থায় রয়েছে, কিন্তু স্মৃতি হিসেবে এটাকে আমরা এখনো রেখে দিয়েছি। এটা হচ্ছে এই তো বর্মার বাড়ির সাথে লাগানো, কি বর্মা, তাই না?
জি।
আমার পেছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বড়বাদের বাড়ি এবং তার পেছনে রয়েছে আমাদের বাড়ি। এখন লোকজন সবাই বাইরে থাকে এবং নতুন তারা বাড়ি করছে বাগান বাড়িতে, এই জন্য এটা অনেকটা সময় ফাঁকা পড়ে থাকে এবং রাত্রে বরবা বর্মা এই বাসায় থাকে। কিন্তু একটা সময় এই বাসাগুলোতে অনেক মানুষজন থাকতো এবং হই হুল্লোড়ে পরিপূর্ণ থাকতো। আমি যেখানে বসে আছি এটা হচ্ছে আমাদের পুকুর পাড়ের ঘাট, অর্থাৎ আমাদের এই মহল্লার বেশিরভাগ মানুষ এই পুকুরে গোসল করে এবং এই ঘাটে সকাল, দুপুর, বিকেল সবসময় আমরা এখানে আড্ডা দেওয়ার জন্য এই ঘাটটা ব্যবহার করি। এখনও স্মৃতিচিহ্ন হিসেবে এই ঘাটটির কথা মাঝে মাঝে অনেক মনে পড়ে।
এই জায়গাটাকে বলা হয় খোলা। এখানে এখন ফাঁকা দেখা গেলেও এখানে অনেক প্রচুর গাছ ছিল, বাট কিছুদিন আগে গাছগুলো সব কাটানো হয়েছে। অর্থাৎ এখানে যখন অনেক গাছ ছিল তখন আমরা যে কোনো রেস্ট নেওয়ার সময় বা সবাই মিলে যখন আড্ডা দেওয়ার সময় তখন আমরা এই জায়গায় আসতাম এবং সবাই মিলে অনেক গল্প সল্প করতাম। বাট এখন এই জায়গাটা আগের মতো আর নেই। আর এই গাছটাতে আমরা কত আম চুরি করে খেয়েছি, সে দিনগুলো এখনো মনে পড়ে। পেছনে যে গাছগুলো দেখছেন এগুলো হচ্ছে আমাদের পুকুর পাড়ে তেঁতুলের গাছ। সো আমাদের এখানে তেঁতুলের গাছ বলতে এই গাছগুলোকে চেনা হয় এবং এগুলো আমরা ছোটবেলায় এখানকার প্রচুর তেঁতুল খেয়েছি। অর্থাৎ সারা এলাকার অথবা অন্য গ্রামের মানুষেরা এখানে আসে তেঁতুল খাওয়ার জন্য। আর এই গাছগুলো থেকেই তো আমরা প্রচুর লাফ দিয়েছি এই যে এই পুকুরে। এই যে জায়গাটাকে দেখছেন শান বাঁধানো, এটাকে বলা হয় আমতলা। এই আমতলা অনেক বিশেষভাবে আমাদের মানুষের কাছে পরিচিত, কারণ এখানে আমরা যখন কারেন্ট চলে যায় আমরা সকলে মিলে এখানে এসে আসি, আড্ডা দেই এবং এখান থেকে কিন্তু মাছ মারতে কিন্তু অনেক সুবিধা হয় পুকুরে। যে গরম, এখানে তো বসে থাকতে অনেক ভালোই লাগে। কি বলেন, বসে চান নাকি আমার মতো শান বাঁধানো ঘাটে? এতক্ষণ আপনাদের যেসব জিনিসের ভিডিও দেখলাম সব আমাদের মন্ডলবাড়ি। এখন এটা হচ্ছে আমাদের বাড়ি গেট। আমি বাসে যাব, অনেক ক্ষুধার্ত। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো এপিসোড নিয়ে। সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.